আরে মুসলমান তো একমাত্র মাথা নত করবে তার মালিক আল্লাহর কাছে মাথা নত করবে। মুসলমান তো একমাত্র মাথা নিচু করবে একমাত্রই তার মালিক আল্লাহর নিকট। মুসলমান কেন গিয়ে দুনিয়ার বড় বড় মাস্তানের নিকট গিয়ে মাথা নত করবে? এর একমাত্র কারণ হলো আপনার আমার ঈমান এখনো বুকে আসে নাই, আপনার আমার ঈমান এখনো পর্যন্ত মুখের মধ্যে সীমাবদ্ধ আছে। তো একটা উদাহরণ দিলে বুঝবেন, এক বাদশার একটা ময়না পাখি ছিল। তো বাদশা মনে মনে চিন্তা করলো, আমি যদি এই পাখিটাকে এখন বনে জঙ্গলে ছেড়ে দিই তাহলে এই পাখিটা আমার নিকট আর ফিরে আসবে না। তবে এই পাখিটাকে এমন একটা শিক্ষা দান করব যার কারণে এই পাখিটা বনে জঙ্গলে হারিয়ে গেলেও যেন আমি খুঁজে পাই, এমন একটা শিক্ষা এই পাখিটাকে আমি প্রদান করব। তো বাদশা যখন চিন্তা করলো, সকালবেলা থেকে শুরু হয়ে গেল, রাত্রে ঘুমায় ঘুমায় শুয়ে শুয়ে চিন্তা করতেছে যে সকাল থেকে আমি পাখিকে শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা শুরু করে দেব, পাখিকে কিভাবে আমার প্রতি, এক কথায় আমার প্রতি আকৃষ্ট করে তোলা যায় কিভাবে, এই নিয়ে আমি চেষ্টা মুজাহাদা করতে শুরু করে দেব সকাল থেকে। হঠাৎ করে সকালবেলা যখন বাদশা নামদার পাখির নিকট গিয়ে বলতে শুরু করে দিলেন, পাখিকে একটা কবিতা শিখাইতে শুরু করলেন। কবিতাটা হলো, শিকারী আসিবে, জাল ও ছড়াইবে, খাবারও ছিটাইবে, খাবারও খাবো না, ধরাও দিব না। এ কথা বাদশা নামদার প্রতিদিন পাখিটাকে শিক্ষা দিতে দিতে চেষ্টা করতে করতে এক পর্যায়ে পাখি কবিতাটা মুখস্থ করে ফেলেছে। হঠাৎ করে বাদশা একদিন পাখির খাঁচার দরওয়াজাটা খুলে দিয়েছেন। পাখিটা উড়াল দিয়ে গাছের একটা ডালের মধ্যে বসে বসে কবিতা পাঠ করতেছে, শিকারী আসিবে, জালও ছড়াইবে, খাবারও ছিটাইবে, খাবারও খাবো না, ধরাও দিব না। এভাবে বলতে বলতে কিছুদিন অতিক্রম হয়ে গেছে। ইতিমধ্যে জঙ্গল থেকে একজন শিকারী বাড়ির দিকে হাঁটতে হাঁটতে আসতেছেন। শিকারী সারাদিনের মধ্যে কোনো শিকার অন্বেষণ করতে পারে নাই, মন খারাপ করে বাড়ির দিকে ছুটতেছেন। হঠাৎ করে গাছের ডালের মধ্য থেকে কবিতার আওয়াজ আসতেছে। পাখিটা আওয়াজ দিয়ে দিয়ে কবিতা পাঠ করতেছে, শিকারী আসিবে, জালও ফালাইবে, খাবারও ছিটাবে, খাবারও খাবো না, ধরাও দিব না।
তো শিকারী যখন এই কবিতা শ্রবণ করলেন, শিকারী মনে মনে ভাবতে লাগলেন, আরে জিন্দেগিতে তো অনেক পাখি শিকার করলাম, অনেক জীবজন্তু শিকার করলাম, কিন্তু জিন্দেগিতে এমন পাখি আমি দেখি নাই যে পাখি কবিতা আবৃত্তি করতেছে। তো পাখি বলতেছে, আমি খাবারও খাবো না, ধরাও দিব না, তাহলে আমার জাল ফেলে ফেলে খালি খালি কি দরকার আছে? এই বলে শিকারী কিছু দূর হাঁটতে হাঁটতে চলে গেলেন। হঠাৎ করে শিকারী মনে করলেন, আরে একটাবার চেষ্টা তো করে দেখি পাখিটা ধরা দেয় কিনা। যদি পাখিটা আমি ধরতে পারি, বাদশার দরবারে নিয়ে যদি আমি বিক্রি করি, আমি অনেক মূল্য পাবো এই পাখিটার বিনিময়। এই বলে শিকারী জাল বিছাইলেন, খাবারও ছড়াইলেন। খাবার ছড়াইয়া যখন ঝোপের আড়ালে গিয়ে শিকারী বসলেন, হঠাৎ করে পাখিটা ডাল থেকে উড়ে এসে জালের উপর পড়ে খাবার খায় আর বলে, শিকারী আসিবে, জালও ফালাইবে, খাবারও ছড়াবে, খাবারও খাবো না, ধরাও দিব না। হঠাৎ করে এই কথা বলতে বলতে জালের মধ্যে পাখিটা আটকে গেছে, পাখিটা আর উড়তে পারে না। এই কথা বলতে বলতে শিকারী এসে যখন পাখিটাকে ধরে বাড়িতে নিয়ে গেছে, বাদশা নামদার খবর পাঠাইলেন, আমার পাখি হারিয়ে গেছে। ওই শিকারী পাখিটা নিয়ে বাদশার দরবারে যখন নিয়ে গেলেন, বাদশা তাকে পুরস্কার প্রদান করে পাখিটা তার নিকট থেকে আবার ক্রয় করে নিয়ে বাদশা আটকিয়ে রেখে দিলেন। কিন্তু আমার এই উদাহরণটা দেওয়ার উদ্দেশ্যটা হলো, পাখিটাও কিন্তু এমন একটা কবিতা শিখেছিল, যদি ওই পাখিটার কবিতাটা যদি তার অন্তরের মধ্যে ফিট করতে পারত, তাহলে কখনো ওই শিকারী পাখিটাকে ধরতে পারতো না। আমার এই উদাহরণটা দেওয়ার উদ্দেশ্য হলো, আমি আপনি মুসলমান দাবি করি, আপনি আমি কালিমা পাঠ করেছি মুখে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি আমি কালিমা পাঠ করেছি, এখনো আপনি আমি দিলের মধ্যে অন্তরের মধ্যে কালিমাকে বসাইতে পারি নাই। যদি আপনি আমি এই কালিমাকে অন্তরের মধ্যে বসাইতে পারতাম, তাহলে কোন নাস্তিক, কোন মুশরিক, কোন ইহুদি, কোন চাঁদাবাজি, কোন বেঈমান আমার নবীর বিরুদ্ধে যখন কথা বলে, আপনি আমি কখনো ঘরের মধ্যে বসে থাকতে পারতাম না।